ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি যেতে যারা পছন্দ করেন তাদের জন্য নারায়ণগঞ্জ জেলার প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও একটি আদর্শ জায়গা। ছুটির দিনে পরিবার বা বন্ধুবান্ধবদের নিয়ে একদিনেই ঘুরে আসুন ঢাকার কাছের এই প্রাচীন জনপদ হতে। এখানে ভ্রমণ আনন্দের সাথে সাথে ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্যের গভীরে যাওয়ার সুযোগ মিলবে। ভ্রমণ গাইডের আজকের আয়োজনে থাকছে সোনারগাঁওয়ের ইতিহাস, দর্শনীয় স্থান, কিভাবে যাবেন, কিভাবে ঘুরে দেখবেন, খরচ ও ভ্রমণের বিস্তারিত প্রয়োজনীয় সকল তথ্য। একসময় সাহিত্য, শিল্পকলা এবং সংস্কৃতিতে সোনারগাঁও ছিল বাংলাদেশের এক গৌরবময় জনপদ। 1281 খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা হয়। মধ্যযুগে সোনারগাঁও মুসলিম সুলতানদের রাজধানী হিসেবে বেশ জনপ্রিয় ছিল। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের মধ্যে আছে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, বড় সর্দার বাড়ি, জয়নুল আবেদীন সংগ্রহশালা, হারিয়ে যাওয়া শহর নামে পরিচিত পানামনগর, বাংলার তাজমহল, মেঘনার বুকে জেগে ওঠা চর মায়াদ্বীপ এবং প্রাচীন জনপদের আরও অনেক নিদর্শন। ঢাকা বা নারায়ণগঞ্জ জেলার আশেপাশের স্থান থেকেই একদিনেই ঘুরে আসা যায় সোনারগাঁও থেকে। ঢাকা হতে নিজস্ব গাড়িতে সরাসরি সোনারগাঁও চলে যেতে পারেন, অথবা গুলিস্তান থেকে এসি বাস সার্ভিস বোরাক ও নন এসি স্বদেশ কিংবা দোয়েল পরিবহনের বাসে সোনারগাঁওয়ের মোড়াপাড়া চৌরাস্তায় নেমে সেখান থেকে রিকশা বা সিএনজি নিয়ে সরাসরি চলে যেতে পারেন 2 কিলোমিটার দূরের প্রথম গন্তব্য লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। আবহমান গ্রাম বাংলা সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা এবং সর্বত্র স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে 1975 সালের 12 মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদীন সোনারগাঁওয়ের একটি পুরনো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। বর্তমানে প্রায় 16 হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের অবস্থান। এখানে প্রবেশ করতে 30 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। বুধ ও বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের বাকি দিনগুলোতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এই কারুশিল্প ফাউন্ডেশন। বড় সর্দার বাড়ির পাশ দিয়ে এগিয়ে যেতে থাকলে একে একে চোখে পড়ে শিল্পাচার্য জয়নুল আবেদীনের সংগ্রাম ভাস্কর্য, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের আবক্ষ ভাস্কর্য, জয়নুল আবেদীনের ভাস্কর্য এবং জয়নুল আবেদীন স্মৃতি জাদুঘর। জাদুঘরে গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য পণ্য সামগ্রী সহ প্রায় ৪,৫০০ নিদর্শন সংরক্ষিত আছে। প্রতিটি হস্তশিল্প দেখেই ধারণা পাওয়া যাবে প্রাচীন বাংলার সমৃদ্ধ গ্রামীণ ঐতিহ্য সম্পর্কে। এছাড়া জাদুঘরের বিভিন্ন গ্যালারিতে আছে কাঠে খোদাই করা কারুশিল্প, পটচিত্র ও মুখোশ, আদিম জীবন ভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, তামা, কাঁসা ও লোহা এবং পিতলের তৈজসপত্র, লোকজ অলঙ্কার সহ প্রাচীন অনেক নিদর্শন। জাদুঘর ছাড়াও এখানে আছে লোকজ মঞ্চ, লাইব্রেরি, কারুশিল্প গ্রাম, ছায়া ঢাকা বিশাল উদ্যান এবং লেক। ইচ্ছে হলেই সবুজে মোড়ানো ভিন্ন পরিবেশের উদ্যানের লেকের জলে নৌকায় ঘুরে বেড়াতে কিংবা গাছের ছায়ায় আড্ডায় কাটিয়ে দিতে পারবেন প্রাণবন্ত সময়। আর কারুশিল্প গ্রামে বিভিন্ন বৈচিত্র্যময় কারুপণ্য দেখার সাথে সাথে আপনার পছন্দের জিনিস কিনে নিতে পারবেন। এছাড়া এখানে প্রতি বছর শীতকালে মাসব্যাপী কারুশিল্প মেলা বসে। মেলার সময় এখানে ঘুরতে আসলে আপনার ভ্রমণেও যুক্ত হবে বাড়তি আনন্দ। লোক ও কারুশিল্প ফাউন্ডেশন ঘুরে দেখে চলে যান ঐতিহাসিক পানামনগরে। সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময় 15 টাকার প্রবেশ টিকিট কেটে এই হারানো নগরী ঘুরে দেখতে পারবেন। একসময় পানামনগরে সমৃদ্ধ জীবনের উপস্থিতি ছিল। বীর ঈশা খাঁর সময়কালে সোনারগাঁওয়ের এই পানামনগরী থেকে রাজকার্য পরিচালিত হতো। এখানে গড়ে উঠেছিল অসংখ্য অট্টালিকা, মসজিদ, মন্দির, ঠাকুরঘর, গোসলখানা, নাচঘর, টাকশাল, দরবার কক্ষ, ভোজনালয়, বিচারালয় এবং প্রমোদকুঞ্জ। নগরের মাঝ দিয়ে চলে যাওয়া সড়কের দুই পাশে দৃষ্টিনন্দন লাল ইটে নির্মিত দালানগুলো আজও সেই স্মৃতি বহন করে আছে। বর্তমানে টিকে থাকা 52টি প্রাচীন বাড়ির সৌন্দর্য দেখতে দেখতে সহজেই হারিয়ে যাওয়া যায় সেই অতীত ইতিহাসে।